ছয় হাজারের উপর নাগরিক গুরুতর আহত হয়েছেন যার সংখ্যাগরিষ্ঠই সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় বিভিন্ন স্কুল ও কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী এবং খেটে খাওয়া সাধারণ নাগরিক আহতদের মধ্যে ছয়শো জন দৃষ্টি হারানোর আশঙ্কায় আছেন নিহতদের মধ্যে রয়েছে নয় শিশু যাদের বয়স চার থেকে ১৬ বছরের মধ্যে এদের মধ্যে চারজন নিজ নিজ বাড়িতে গুলিবদ্ধ হয়েছে বাড়িতে গুলিবদ্ধ হওয়ার ঘটনা প্রমাণ করে কত নির্বিচারে গুলি বর্ষণ করেছে জনগণের নিরাপত্তার শিশু কিশোর আইন শৃঙ্খলা যাদের বেশিরভাগের শরীরেই প্রাণ গুলির ক্ষত ছিল এছাড়া বিভিন্ন সহিংস ঘটনায় হতাহতের মধ্যে কয়েকজন আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীর সদস্য ও সংবাদকর্মীরাও রয়েছেন বিভিন্ন গণমাধ্যমে তথ্য প্রমাণের ভিত্তিতে ২১০ জন নিহত হবার সংবাদ প্রকাশিত হলেও সরকার একশো জনের মৃত্যু তথ্য পেয়েছে বলে দাবি করেছে যা অগ্রহণযোগ্য আমাদের বিশ্বাস করার কারণ রয়েছে যে হতাহতের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি যা ইন্টারনেট বন্ধ থাকায় গণমাধ্যমের উপর সরকারের একচ্ছত্র নিয়ন্ত্রণ ও তথ্য প্রবাহের সরকারি বাধার কারণে জানা যাচ্ছে না এত অল্প সময়ে কোনো একটি শান্তিপূর্ণ আন্দোলনে এমন বিপুল হতাহতের নজির গত একশো বছরের ইতিহাসে আমাদের দেশ বা উপমহাদেশের কোথাও নেই পুলিশের নির্বিচারগুলিতে নিরস্ত্র আন্দোলনকারী পানি বিতরণকারী কিশোর পলায়নরত ছাত্র ও ছাদে খেলতে যাওয়া শিশুর মৃত্যুর যে হৃদয় বিদারক বর্ণনা বিভিন্ন গণমাধ্যমে পাওয়া যাচ্ছে তাতে স্পষ্ট যে বল প্রয়োগ ও সহিংসতা সকল মাত্রা অতিক্রম করা হয়েছে এবং সাংবিধানিক ও আইনি সকল সুরক্ষা লঙ্ঘিত হয়েছে গুলি করার ক্ষেত্রে পুলিশের আইন ভঙ্গ করা হয়েছে দেশের বেসামরিক নাগরিকদের শান্তিপূর্ণ প্রতিবাদ দমনের জন্য জাতিসংঘে লোক সম্মলিত সাজোয়াজান রাস্তায় নামানো হয়েছিল সেনাবাহিনী ও সীমান্ত রক্ষাকারী বাহিনীকে নিয়োজিত করা হয়েছিল কারফিউ জারি করে দেখা মাত্র গুলির নির্দেশ দেয়া হয়েছিল এবং হেলিকপ্টার থেকে টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড এবং অভিযোগ মতে গুলি ব্যবহার করা হয়েছিল যা দেশের ইতিহাসে নজিরবিহীন শিক্ষার্থী আন্দোলনের সমন্বয়ক ও কর্মীদের অনেককে বাসা থেকে তুলে নিয়ে গ্রেফতার দেখানো হচ্ছে বা অবৈধভাবে আটক রেখে তাদের উপর শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়েছে এবং হচ্ছে ইতোমধ্যে আটককৃত অনেককে রিমান্ডে বা রহস্যময় আটকা অবস্থায় অমানসিক অত্যাচারের অভিযোগ উঠেছে এবং আলামত দেখা যাচ্ছে চিকিৎসাধীন থাকা অবস্থায় হাসপাতাল থেকে জোরপূর্বক ডিবি পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে সমন্বয়কারীদের এবং আত্মীয় স্বজন শিক্ষকদের দেখা করার অনুরোধ উপেক্ষা করে নিরাপত্তা রজুহাতে সম্পূর্ণ বেআইনি ভাবে তথাকথিত ডিবি হেফাজতে কয়েকদিন আটকাধীন অবস্থায় রেখে আন্দোলন প্রত্যাহারের টাইপকৃত এক বিবৃতি ডিবি কার্যালয় থেকেই পড়ানোর ঘটনা সরাসরি সংবিধান ও আইনের লঙ্ঘন আটক অবস্থায় ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর ও পোটা সংরক্ষণ নেতা নাহিদ ইসলাম সহ আন্দোলনের নেতাকর্মীদের উপর যে নির্যাতনের চিত্র দেশবাসীর সামনে উপস্থাপিত হয়েছে তা গুরুতর ফৌজদারি অপরাধ গণমাধ্যম থেকে জানা যাচ্ছে যে সান্ধ্যকালীন কারফিউ চলাকালীন সময়ে এলাকা ভাগ করে পুলিশ র্যাব ও অন্যান্য বাহিনী ব্লক রেড পরিচালনা করছে এবং নির্বিচারে ছাত্র গ্রেফতার করে অভিভাবক তরুণ সমাজ ও জনমনে ভীতি ও ত্রাসের সঞ্চার করছে এতে পরিস্থিতি স্বাভাবিক হয়ে ওঠার বদলে আরও জটিল ও অশান্ত করে তোলার ইন্ধন যোগাবে বলে আমাদের আশঙ্কা বাসা থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নামে উঠিয়ে নেওয়া হলেও অভিযানকারী কর্মকর্তার পরিচয় প্রকাশ করা হচ্ছে না সময় মতো আদালতে উপস্থাপন করা হচ্ছে না এবং কারো কারো ক্ষেত্রে আত্মীয় পরিজন তুলে নেয়ার পরে আর কোনো খোঁজ পাচ্ছেন না বলেও অভিযোগ করছেন গ্রেফতারে মরিয়া বাহিনী এমনকি অপ্রাপ্ত বয়স্ক এক শিক্ষার্থীর রিমান্ড আবেদনও করেছিল যা পরবর্তীতে উচ্চ আদালত কর্তৃক স্থগিত হয়েছে এমন নির্মম হত্যাযজ্ঞের ও বল প্রয়োগের নিন্দা ধিক্কার বা প্রতিবাদের উপযুক্ত ভাষা আমাদের জানা নেই এই বিপুল প্রাণহানির দায় প্রধানত সরকারের শান্তিপূর্ণ আন্দোলনকারীদের উপর যে মাত্রায় বল প্রয়োগ ও সন্ত্রাসী কায়দায় আক্রমণ করা হয়েছে তা দেশের জনগণ ও বিশ্ব বিবেককে স্তম্ভিত ক্ষুব্ধ ও মর্মাহত করেছে আন্দোলন চলাকালে নাশকতামূলক তৎপরতার কারণে বেশ কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান স্থাপনা ও সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে যা কোনোভাবেই সমর্থনযোগ্য নয় সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এই সব নাশকতার জন্য যারা দায়ী তাদের চিহ্নিত করে আইন অনুযায়ী শাস্তির দাবি জানাচ্ছি তবে এই অজুহাতে ভিন্নমতের কাউকে দমন পীড়ন বা সাধারণ মানুষকে হয়রানি হয়রানি কোনোভাবেই সমর্থনযোগ্য নয় আমরা যে প্রাণহানি জনতার উপর হামলা ও গুলি বর্ষণের কোনো তদন্ত না করে পুলিশ শুধুমাত্র নাশকতার মামলা দায়ের করে হাজার হাজার অজ্ঞাতনামা লোককে আসামি করছে কয়েক হাজার লোককে গ্রেফতার করেছে এদের মধ্যে অসংখ্য নিরীহ নাগরিক শিক্ষার্থী এবং তাদের পরিবারের সদস্যরা রয়েছেন বলে অভিযোগ উঠেছে নাশকতার ঘটনার সময় তা প্রতিরোধে উপযুক্ত ব্যবস্থা নেয়নি সরকার এবং সরকারি বাহিনীগুলো কোনো কোনো ক্ষেত্রে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে বলে গণমাধ্যমের রিপোর্ট থেকে জানা যায় সুষ্ঠু তদন্ত করে তাদের এই ভূমিকার রহস্য উদ্ঘাটন ও জনসমক্ষে তা প্রকাশ করা জরুরি আমরা ক্ষুব্ধ যে সুস্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও প্রাণহানি ছাত্র জনতার উপর হামলা ও গুলি বসনের কোনো তদন্ত না করে পুলিশ শুধুমাত্র নাশকতার মামলা দায়ের করে হাজার হাজার অজ্ঞাতনামা লোককে আসামি করছে কয়েক হাজার লোককে গ্রেফতার করেছে যা হয়রানিমূলক এবং গ্রেফতার বাণিজ্যের সুযোগ করে দেবে সুস্পষ্ট প্রমাণ থাকার পরেও গুলি চালানো কর্মকর্তাদের গ্রেফতার না করে অপরাধী খুঁজে বেড়ানো এবং অপরাধীকে ধরিয়ে দেওয়ার আহ্বান উপহাস পটে এভাবে নিরস্ত্র মানুষকে হত্যা গণগ্রেফতার অবৈধ আটক নিপীড়ন ও নির্যাতন সংবিধানের একত্রিশ বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ সাঁত্রিশ উনচল্লিশ অনুচ্ছেদ সার্বজনীন মানবাধিকার ঘোষণা এবং বাংলাদেশের জন্য প্রযোজ্য বিভিন্ন মানবাধিকার দলিলের স্পষ্ট লঙ্ঘন আন্দোলন দমনে নির্বিচার হত্যা মানবাধিকার মানবতা বিরোধী অপরাধ ও আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারযোগ্য